সারা বছরে বিভিন্ন ধরনের সমাজসেবামূলক কাজে নিজেকে নিয়োগ করে চলেছেন সকলের কাছের মানুষ, কাজের মানুষ ৪৩ নম্বর ওয়ার্ডের পুরমাতা আয়েশা কানিজ, ইরফান আলী তাজ। রবিবার তাদের উদ্যোগে আয়োজিত হয় স্বেচ্ছায় রক্তদান শিবির। পাশাপাশি এদিন এলাকার কৃতি শিক্ষার্থীদের জানানো হয় সংবর্ধনা। এদিন প্রত্যেক শিক্ষার্থীকে দেওয়া হয় ট্যাব। তারা চান শিক্ষাঙ্গনে এলাকার ছাত্রছাত্রীরা সুনামের সঙ্গে এগিয়ে যাক। সমাজের মূল স্রোতে তাদের বজায় রাখতে আয়েশা কানিজ, ইরফান আলী তাজদের এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন উপস্থিত সকলে। এদিন এই কর্মসূচি উপলক্ষে বসেছিল চাঁদের হাট। উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক বিবেক গুপ্ত সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
अगर आपको मुआशरे में आला मुकाम हासिल करना हो या गुर्बत की सर्कल से आपको छुटकारा पाना है या एक जिम्मेदार शहरी बनना है, तो उसका सबसे बड़ा आला तालीम ही के जरिए आप ऊंचा से ऊंचा मुकाम हासिल कर सकते हैं।
আমি বলতে চাই, দেখুন, যারা ভালো স্টুডেন্ট ওরা তো পেয়েছে। আজকে আমরা চেষ্টা করেছি অ্যাভারেজ ও নর্মাল স্টুডেন্টকেও এনকারেজ করাটা। দেখুন, একজন যদি প্রাইজ পায়, অন্য ছেলেমেয়েরা একটু উৎসাহিত হয়ে যায়। এটা আমরা এক্সেলেন্স করতে চাইছি। আমরা চাইছি এই কুলুটোলা জাকারিয়া দিকে যত ছেলে মেয়ে আছে এরা IAS, IPS, engineer, doctor, lawyer, বড় বড় সাকসেসফুল।
और मैं यहाँ पर मौजूद खास तौर से उर्दू मीडियम के तालिब इल्मों को बोलूँगा कि आप लोग ये खुद को हमने समझें कि आप लोग उर्दू मीडियम स्कूल से तालीम हासिल कर रहे हैं, इसका मतलब ये हरगिज़ नहीं कि आपके अंदर पोटेंशियल की कमी है।
যদি ব্যবসা করতে চায় তাহলেও মমতা দিদি অনেকগুলো স্কিম দিয়েছে, স্টুডেন্ট ক্রেডিট কার্ড দিকে, আমাদের ইউথের business করার জন্যে সিএম মমতা বন্দ্যোপাধ্যায় অনেক সুযোগ দিয়েছে।
आप बहुत सारे PCS officer, इवन के क्या आप लोग बहुत सारे आईएएस ऑफिसर को मिलेंगे पाएंगे जिन्होंने जिनकी स्कूलिंग उर्दू मीडियम से हुई।
এরা সব ওটার লাভটা নিন আর এই এলাকাকে উন্নত করুন।
मैंने खुद।
আজকে সকালে আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প করেছি। আর এখন আমরা যে আমাদের ওয়ার্ডে যত ছেলেগুলো যা ক্লাস 10 12 পাস করেছে এবং যা টপ করেছে, যারা টপার ছিল ওদেরকে আমরা 20 জনকে ট্যাব দিয়েছি। তারপরে যারা এক্সামিনেশন পাস করেছে সবাইকে সম্মানিত করেছি, সার্টিফিকেট এবং মোমেন্টো আর গিফটের সাথে একটা ব্যাগ দিয়েছি। আর যারা টপার্স আছে ওদেরকে ট্যাব, সার্টিফিকেট, মোমেন্টো প্লাস আমাদের এখানে যে অ্যাসোসিয়েশন আছে, অ্যাসোসিয়েশন পক্ষ থেকে ফার্স্টকে 10,000 টাকা আর সেকেন্ড থার্ডকে 5-5 হাজার টাকা করে দিয়ে গেছে।
এলাকার উন্নয়নের জন্য আগামী দিনে কিভাবে মানে সকলের পাশে।
এইসব আমরা উন্নয়নের জন্য করছি আর লোকজনকে খুশির জন্য করছি। আমরা এইসব কাজটা যে আগে আমাদের ওয়ার্ডে এখানে হতো না, আমরা আরম্ভ করেছি। আমাদেরকে দেখে অন্য নানা নানা জায়গায় সব কাজগুলো আরম্ভ হয়েছে। আর আমরা চেষ্টা করছি কি আমরা এরকমই কাজ করি যেটা দিয়ে লোকজনকে কিছু বেনিফিট হয়। আমার দিদিমণি আমাদেরকে এই শেখায়, আমাদের অভিষেক দা আমাদেরকে বলে কি সবসময় লোকজনের সঙ্গে থেকে লোকজনের কাজ করো। আমার এমপি সুদীপ বন্দ্যোপাধ্যায় এটাই বলে, আমার বিবেক গুপ্তা এটাই বলে। এই অনুষ্ঠানটা নিয়ে আমরা চলছি আর আমরা সবসময় চলব।
आज स्टूडेंट लोग के लिए बहुत बड़ा दिन था और ऐसे ही काम हम लोग आते रहे। हम लोग काम करने के लिए आए हैं, हम लोग काम करेंगे। दीदी का यही कहना है कि आप लोग काम करिए, हम लोग आपके साथ हैं।
Bureau report, channel 10।